তিব্বত এক রহস্যময় ভূমি, যেখানে হাত দিয়েই আকাশ ছোঁয়া যায়। এখানে আছে নীল আকাশ, তুষারে ঢাকা পর্বত, স্বচ্ছ হ্রদ আর রয়েছে বৌদ্ধ ধর্মের বিভিন্ন নিদর্শন। আজ আমরা দেখতে চলেছি তিব্বতের এই নিদর্শন, সংস্কৃতি আর সবচেয়ে সুন্দর স্থান ও এর ইতিহাস। তিব্বত এশিয়ার হৃদয়ে অবস্থিত এক বিস্ময়কর দেশ, যাকে বলা হয় বিশ্বের ছাদ। এর গড় উচ্চতা চার হাজার পাঁচশো মিটার, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উপরে। তিব্বতের রাজধানী লাসা, যার অর্থ দেবতাদের ভূমি। চীনের নিয়ন্ত্রণে থাকা এই অঞ্চল একসময় ছিল স্বাধীন রাজ্য, যেখানে দালাই লামা ছিলেন সর্বোচ্চ নেতা। তিব্বতের একটি জনপ্রিয় প্রাসাদ হল পোটালা প্রাসাদ। লাসা শহরের কেন্দ্রে অবস্থিত পোটালা প্রাসাদ তিব্বতের সবচেয়ে বিখ্যাত স্থাপনা। এটি একসময় ছিল দালাই লামার সরকারি আবাস ও প্রশাসনিক কেন্দ্র। সাদা ও লাল দুই অংশে ভাগ করা এই প্রাসাদটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। ভেতরে আছে হাজার কক্ষ, মন্দির, বৌদ্ধ মূর্তি এবং পবিত্র নিদর্শন। এটি ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। লাসা জামে মসজিদ। সময়ের বিবর্তনে তিব্বতে প্রথম মুসলিমের আগমনের কথা হারিয়ে গেছে, যদিও আরবি ইতিহাস গ্রন্থসমূহে তিব্বতের নামের ধরন খোঁজ পাওয়া যাবে। উমাইয়া খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ এর শাসন আমলে তিব্বত এবং চীন থেকে একটি প্রতিনিধি দল তাকে এই দেশে ইসলাম ধর্ম প্রচারক পাঠানোর অনুরোধ জানায়। এর ফলে সালেহ বিন আবদুল্লাহ হানাফিকে প্রেরণ করা হয় অষ্টম এবং নবম শতাব্দীর মধ্যকার সময়। এর মাধ্যমেই তিব্বতে ইসলাম ধর্ম প্রচার শুরু হয়। জোখাং মন্দির। লাসার আরেক বিখ্যাত স্থান জোখাং মন্দির। এটি তিব্বতের একটি জনপ্রিয় বৌদ্ধ মন্দির। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে প্রার্থনা করতে আসে। ইয়ামড্রোক হ্রদ। এই হ্রদটি দেখতে যেন স্বর্গের আয়না। নীলাভ জলের কারণে পাহাড়ের প্রতিফলন এত সুন্দর দৃশ্য তৈরি করে, যা থেকে চোখ ফেরানো অসম্ভব। স্থায়ীদের মতে ইয়ামড্রোক হ্রদ তিব্বতের জীবনের প্রতীক। কৈলাস পর্বত। তিব্বতের সবচেয়ে সুন্দর পর্বত হল মাউন্ট কৈলাস। এটি হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্মাবলম্বীদের কাছে পবিত্র স্থান। প্রতি বছর এখানে হাজার হাজার তীর্থযাত্রী কৈলাস পরিক্রমা করতে আসে, যা অত্যন্ত কঠিন যাত্রা। বিশ্বের সর্বোচ্চ পর্বত এভারেস্ট। এই পর্বতের সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য পাওয়া যায় তিব্বত থেকে, যাকে বলা হয় নর্দার্ন বেস ক্যাম্প। এভারেস্টের উত্তর পাশটি চীনের অধীনে থাকা তিব্বতে স্বয়ংশাসিত অঞ্চলে অবস্থিত। এখানকার প্রকৃতি কঠিন, রুক্ষ, রহস্যময়, আর এটাই সৌন্দর্যে কোনো ভ্রমণ প্রেমীদের জন্য এটি এক অভিজ্ঞতা। তিব্বতের আরেকটি সুন্দর স্থান হল নাকচো। ঘাসে মোড়ানো বিশাল সমতল ভূমি, যেখানে যাযাবররা বাস করে। নাকচু তিব্বতের উত্তরের একটি বিশাল অঞ্চলের নাম, তাই এই জায়গাটিকে বলা হয় বিশ্বের ছাদের উপরে আরেকটি ছাদ। এটি তিব্বতের সবচেয়ে বড় প্রশাসনিক অঞ্চল এবং এখানেই আছে তিব্বতের অন্যতম বৃহত্তম তৃণভূমি। তিব্বত শুধু একটি অঞ্চল নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, যেখানে প্রকৃতি, মানুষ ও ধর্ম একে অপরের সঙ্গে মিশে গেছে। যে একবার তিব্বতের নীল আকাশ, সাদা পর্বত আর শান্ত পরিবেশ দেখবে, সে সারা জীবন তা ভুলে থাকতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।